আপনার পরিবারের ভিতরে অকারণে মারামারি, ঝগড়া, মাথা গরম, রাতে ঘুম হয় না, আজে বাজে স্বপ্ন দেখা, আপনার স্বামী বাইরে থাকতে ভালোবাসে, ঘরে আসলে তার মন টেকে না, আপনাকে সে দেখতে পারে না, আপনার পাশেও সে শুতে চায় না, আপনাকে এত ভালোবাসতো, এত ভালো জানতো, এখন সে আপনাকে সম্মান করে না, আপনার প্রাপ্য যে হকটুকু সেটুকু সে দিচ্ছে না, আপনার সংসারে বাচ্চাদের প্রতি খেয়াল নিচ্ছে না, কোনো খোঁজ খবর নিচ্ছে না, হয়তো কেউ শত্রুতা করে বিচ্ছেদের কুফরি কালাম করছে। আসলে কুফরি কালামের মেয়াদ যদি 40 দিনের ওভার হয়ে যায় তখন সে কুফরি ধীরে ধীরে শক্ত হতে থাকে। একটা সময় দেখা যায় সেই ব্যক্তি ফিরিয়ে আনাটা খুব একটা কঠিন হয়ে দাঁড়ায় আসলে। তো যারা পারে তাদের কাছে কোনো কিছু কঠিন না। যদি এরকমটা কখনো অনুভব হয় যে আপনার স্বামী আপনাকে চোখে দেখতে পারেন হঠাৎ করে অকারণে, মানে কোনো কারণ ছাড়াই ঘরের ভিতরে আপনাকে মারধর করছে, আপনাকে গালিগালাজ করছে, আপনার পিতামাতা তুলে অকথ্য ভাষায় বাজে ভাষায় আপনাকে সম্মানহানি করছে, আপনাকে সে তালাকের হুমকি দিচ্ছে বা তালাকের জন্য কাগজ পাঠিয়ে দিয়েছে, তো বুঝতে হবে কোনো কারণ ছাড়াই যদি এমনটা ঘটে থাকে তাহলে বুঝতে হবে এখানে কেউ Blackmagic বা কালো জাদু করে রাখছে। তো এই ডিভোর্সের পেপারে সাইন দেওয়ার আগে আপনি অনন্ত এতটুকু মাথায় রাখবেন, বর্তমান যে সমাজ, বর্তমান যুগ, অহরহ অহরহ কিন্তু Blackmagic করছে মানুষ বিচ্ছেদের জন্য, কেউ বশীকরণের জন্য, কেউ বিচ্ছেদের জন্য, কেউ ভাগানোর জন্য, কেউ কেউ ভাগিয়ে আনার জন্য। আসলে এগুলো যারা করে অনন্ত মানুষের এতটুকু বোঝা উচিত যে আমরা যে কাজই করি না কেন আমাদের যেন ভালোটা করি, পরকালে যেন আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করেন। আমরা ভালোটা করব, আল্লাহ পাকের নামে সাহায্য করব, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন এবং সাহায্য করবেন। তবে বর্তমান সমাজে যে মেজর একটা প্রবলেম, অনেকে দেখা যায় যে যৌতুকের জন্য তালাক দিয়ে দেয়, অনেকে দেখা যায় বিভিন্ন কারণে তালাক হতে পারে। আমি যেটা মনে করি বর্তমান সমাজে বা গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যায়ে এখন কিন্তু আধুনিক শিক্ষিত মহিলারাও কিন্তু এই Blackmagic পিছনে দৌড়ায়, বা স্ত্রীকে ভাগানোর জন্য বা ছেলে পুত্রবধূকে ভাগানোর জন্য কুফরি কালামগুলো করে রাখে। যে সামান্য একটা বিষয় দেখা যায় তানিন সুবা, তাকে কিন্তু মাসা তার খুব নিকটস্থ কাছের শাশুড়ি, এটা সত্য কথা। অতএব যদি এমনটা দেখেন আপনার সংসারের ভিতরে যে আপনার সংসারে কোনো শান্তি নেই, কোনো উন্নতি নেই, প্রতিদিন মারামারি, ধরাধরি, গালিগালাজ, কেউ কাউকে চোখে দেখতে পারে না, কেউ কারো পাশে শুইতে পারে না, সবার মাথা গরম, আপনার মাথা চুল ঝরে যায়, অনিয়মিত মাসিক স্রাব, শরীর গরম থাকে, পেটের নাভি নিচে ব্যথা করে, স্বপ্নে হাবিজাবি খাচ্ছেন, বা স্বপ্নে আপনাকে কেউ মারার জন্য খুব তেড়ে আসছে, বা আপনার স্বামী এখন আপনার চোখের বিষ, আপনি স্বামীর চোখে এখন চোখের বিষ, বা আপনার স্বামী আপনাকে এখন আর ভালোবাসে না, এখন সে অন্য নারীকে ভালো জানে, ভালোবাসে, আর তাদেরকে টাকা পয়সা দেয়, তাদের সাথে সময় কাটায়, তো বুঝতে হবে এখানে কুফরি কালাম করা আছে। যদি এই ধরনের সমস্যাগুলো দেখা যায় তো বসে থাকবেন না, যদি কোনো ভালো মুদাব্বির বা কোনো কোরআনিক চিকিৎসক থাকে, তাদের শরণাপন্ন হয়ে সঠিক যে প্রপার ট্রিটমেন্ট এটা নেওয়ার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, টাকা গেলে টাকা আসবে, কিন্তু একবার যদি ডিভোর্স হয়ে যায়, এই ডিভোর্সের দাগ কিন্তু আপনি ঘোচাতে পারবেন না। বর্তমান সমাজে কিন্তু অহরহ ডিভোর্স হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের কারণে, এটা মাথায় রাখবেন। এই কুফরি কালামের কারণে হাজার হাজার দম্পতির সংসার নষ্ট হয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশে না, পুরো বিশ্বে এখন ব্ল্যাক ম্যাজিকের চর্চা চলছে। আপনি বিশ্বাস করেন কি মনে করেন, প্রতিনিয়ত আমাদের কাছে অসংখ্য ফোন আসে, অসংখ্য, এই টিকটক থেকে আসে, এই ইউটিউব থেকে আসে, এই ফেসবুক থেকে আসে। আমরা সবার সমস্যাগুলো শুনি এবং খুঁটে খুঁটে জিজ্ঞেস করার চেষ্টা করি আসল দোষটা কার, আপনার না তার। যখন বলে যে ভাই আমার দোষ না তার দোষ না, কি যে হয়ে গেল হঠাৎ, সে আমাকে আর রাখবে না, সে আমাকে তালাক দিয়ে দেবে, সে আমাকে চোখে দেখতে পারে না, সে আমার বাচ্চা কোনো খোঁজ খবর দিবে না, আমার বাচ্চার লেখাপড়া খরচ দিতে চায় না। তখন আমি তাকে জিজ্ঞেস করি যে আপনার পরিবারের ভিতরে আপনার কে কে শত্রু আছে, কে কে আপনাকে ভালো জানে মন্দ জানে। তখন যখন খুঁটিয়ে দেখার চেষ্টা করি বিষয়, তখন দেখি যে আসলে এখানে Blackmagic করে রাখছে বিচ্ছেদের জন্য। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।